HOE News 24 BD YouTube চ্যানেলটির ভিডিওগুলো আপনারও কোনো কাজে লাগতে পারে, তাই সম্পূর্ণ ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ধন্যবাদ। এখন বর্তমানে মেডিকেল ভিসা ছাড়া India র কোনো ভিসা হচ্ছে না। এখন টুরিস্ট ভিসাটা সম্পূর্ণ বন্ধ আছে, এখন শুধু মেডিকেল ভিসা হচ্ছে। মেডিকেল ভিসার জন্য মেডিকেলের প্রথমে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছিল মেডিকেলের কাগজপত্র লাগবে। কাগজপত্র বলতে বোঝা যায় যেটা মেডিকেলের রিপোর্টের কাগজ হতে পারে সেটা, তারপর প্রেসক্রিপশন, ডাক্তারের প্রেসক্রিপশন থাকবে, রিপোর্টের কাগজ থাকবে। এর সাথে আনুষঙ্গিক আরও যে কাগজগুলো লাগবে, অরিজিনাল পাসপোর্ট, ছবি, বিদ্যুৎ বিলের কাগজ, voter ID card, bank statement এবং তার পেশাগত কাগজ। পেশাগত কাগজ বলতে সে যদি ব্যবসা করে ট্রেড লাইসেন্স, সে যদি জব করে সেক্ষেত্রে জবের একটা এনওসি আনতে হবে কোম্পানির কাছ থেকে, নো অবজেকশন সার্টিফিকেট। আর কেউ যদি কোনো কাজ না করে সেক্ষেত্রে জমির পর্চা অথবা দলিল দিতে হয়। আসলে এখন কিন্তু মেডিকেল বিষয়টা একটু জটিল। জটিল বলতে কি, এখন ডেট নিতে হয়। আগে যেমন ডেট নেওয়া লাগতো না, স্লট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট স্লট। যমুনা ফিউচার পার্কে দাঁড়ানোর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট স্লট নিতে হয়। একটা অ্যাপয়েন্টমেন্ট স্লট এবং যাবতীয় যে খরচ, আমাদের প্রসেসিং চার্জ, India থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট আনতে হয়, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট, এগুলো সব কিছু মিলে ৮,০০০ টাকার মতো খরচ হয় এখন একটা মেডিকেল ফাইল করতে গেলে পারে। আর যদি অ্যাটেন্ডেন্স সহ হয় সেক্ষেত্রে পার অ্যাটেন্ডেন্সের ৭,০০০ টাকা করে বর্তমানে খরচ। বিভিন্ন ধরনের রোগের জন্যই মানুষ India চিকিৎসার জন্য যায়, বিশেষ করে উন্নত চিকিৎসার জন্যই সাধারণত মানুষ India যায়। আর বেশি পেশেন্ট থাকে সাধারণত আমার জানা মতে, আমার দেখা মতে কার্ডিওলজি প্রবলেম, যেটা হার্টের রোগীরাই বেশি যায় India য়। এরপর আছে কিডনি সমস্যা যাদের আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, আর তারপরে আর বিভিন্ন নিউরোলজিক্যাল কিছু প্রবলেম আছে, ইনফার্টিলিটি ডিপার্টমেন্টের প্রবলেম যাদের আছে তারা সাধারণত India যায় বেশি। এবং এক একটা ডিপার্টমেন্ট এক এক জায়গায় ভালো হয়। যেমন যদি কেউ ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে ক্যান্সারের জন্য সবচেয়ে ভালো হচ্ছিল আপনার মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল সেন্টার, আরও আছে সিএমসি হাসপাতাল আছে, হ্যাঁ আছে ভালো সিএমসি হাসপাতাল আছে, তারপরে হায়দ্রাবাদে আছে, আরও বিভিন্ন রকম হাসপাতাল আছে, কলকাতা আছে, বিভিন্ন জায়গায় যায় মানুষ যায় আর কি চিকিৎসার জন্য।
কেমন আছে লিটন ভাই?
HOE News 24 BD YouTube চ্যানেলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লাইভ বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন 01902413812 নাম্বারে। HOE News 24 BD YouTube চ্যানেলটির ভিডিওগুলো আপনারও কোনো কাজে লাগতে পারে, তাই সম্পূর্ণ ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।